বোম মারতে মিস্ত্রি পালিয়ে গেল।
কি কি কারণে মারলো?
ওই ঘর কারণে বলছে তোদেরকে মেরে ফেলবো, খুব একবার নিবংশ করে দেবো, আমরা শৈতুলের লোক তাই বলছে, কিচ্ছু হবে না, থানা কন্টাক্ট আছে তাই বলছে।
আচ্ছা আচ্ছা, কোন সৈদুল? কোন সৈদুল? কোন সৈদুল?
ঘর বানানো নিয়ে চাচাতো ভাইয়ের সঙ্গে বিবাদ, বোমার আঘাতে মৃত্যু, উত্তাল নওদার আলীনগর। মুর্শিদাবাদ জেলার নওদা থানার অন্তর্গত আলীনগর রায়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘর নির্মাণকে কেন্দ্র করে ঘটে গেল ভয়াবহ সংঘর্ষ। চাচাতো ভাইদের মধ্যে বিবাদের জেরে ঘটে বোমাবাজি, প্রাণ হারালেন আফিকুল শেখ, বয়স বাহান্ন বছর। মৃত ব্যক্তি আলীনগরের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাড়ি নির্মাণকে ঘিরে দীর্ঘদিন ধরেই দুই পরিবারের মধ্যে চাপা উত্তেজনা চলছিল। আজ সেই বিবাদ চরমে পৌঁছয়। কথা কাটাকাটির মধ্যেই এক পক্ষ বোমা ছোড়ে বলে অভিযোগ। গুরুতর জখম হন আফিকুল শেখ। তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় তার। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায় ঘটনাস্থলে। নওদা থানার পাশাপাশি হরিহরপাড়া থানার পুলিশও মোতায়েন করা হয়। তবে উত্তেজিত জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি তোলে, ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে মৃতদেহ তুলে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরে বেলডাঙ্গার এসডিপিও ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। প্রশাসনের তরফে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, যদিও স্থানীয়দের বিক্ষোভে তা ব্যাহত হচ্ছে। গ্রামে থমথমে পরিস্থিতি, এলাকায় পুলিশি টহলদারি চলছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য গ্রামবাসীদের শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। পুলিশের একাংশ জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের শনাক্ত করে দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, Bartabahi news.
মার্ডারটা কে করলো?
মার্ডার করলো শহীদুল কুতুব মেম্বার, ওরা দল বল লেসি। একবারে আমাদের এখানে ছিল বারোটা লোক, আমার চারটে পাঁচটা ভাই, ওদের ছেলেপিলি দিয়ে পনেরো ষোলো জনা এসে বোম মারলো। এই ভাইকে মেরে ফেলার পর আমার বাড়ি থেকে বোম মারতে লাগলো। আমার মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বোম মারতে লাগলো, মিস্ত্রি পালিয়ে গেল।
কি কি কারণে মারলো?
ওই ঘর কারণে বলছে তোদেরকে মেরে ফেলবো, খুব একবার নিবংশ করে দেবো, আমরা শৈতুলের লোক তাই বলছে, কিচ্ছু হবে না, থানা কন্টাক্ট আছে তাই বলছে।
আচ্ছা আচ্ছা, কোন সৈদুল? কোন সৈদুল? কোন সৈদুল লোক?
শহীদুল প্রমোটার, শহীদুল মস্তান, শহীদুল মস্তান, শহীদুল আর কুতুব, কুতুব মেম্বার।
আপনার ভাইয়ের নাম কি?
এর নাম হচ্ছে রফিকুল মন্ডল।
বয়স কত?
বয়স বুঝতে পারবো না আমি, আধার কার্ড দেখবেন।
আচ্ছা আচ্ছা।
আহ,
আপনার নাম?
আলিম।
আপনার নাম?
আলিম।
আপনার নাম?
আমার নাম আশেম আলী মন্ডল।
আপনার কি হচ্ছে?
আমার চাচাই তো ভাই, এরা হচ্ছে।
আর যারা মারলো তারা কে হয় আপনার?
ওরাও চাইতো ভাই, ওরা এক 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 বাপের ছেলে, এরা এক বাপের ছেলে, আমি আছি এক বাপের ছেলে। আমার বাপরা তিন ভাই।
সে তিন চাচা ভাই মানে সব গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ, ওই একজন এক ভাই এক চাচার ছেলেকে মারল।
তো এই যে পুলিশ এসছে, পুলিশকে নিয়ে কি বলছেন? পুলিশকে?
পুলিশের কাছে কিছু, পুলিশকে আমি ফোন করছি মার্ডার হওয়ার আগে থেকে। পুলিশ বলছে, আমি নাম করছি, বলছি শহীদুলরা আসছে মার্ডার করতে। পুলিশ বলছে হাসু টাসু আমার কাছে আছে। কে বললো তোকে? আমাকে ধমকাচ্ছে, আমি রেকর্ডিং পর্যন্ত আছি। রমেশ স্যার ধমকাচ্ছে।